আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন আরও একটি থ্রি হুইলারের ইলেকট্রিক বাইকের রিভিউতে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি যে গাড়িটি নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন, এই গাড়িটির নাম হচ্ছে টাইটান থ্রি হুইলার ইলেকট্রিক বাইক। এই বাইকটি বিগত দিনে কিন্তু আমরা লাল কালারের মধ্যে দেখিয়েছি। তো আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে পেস্ট কালারের মধ্যে খুবই অসাধারণ একটি চমৎকার ইলেকট্রিক বাইক। এটি কিন্তু সামনেও যায় এবং পিছনেও যাবে। তো অত্যন্ত চমৎকার একটি গাড়ি, সামনে পিছনে দেখতে থাকুন, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার। কারণ লাইটগুলির কারণে কিন্তু গাড়ির পেছনে লুকিংটি আরো খুবই চমৎকারভাবে ফুটে উঠেছে। এছাড়াও ইন্ডিকেটর লাইট রয়েছে, ডানে ইন্ডিকেটর লাইট রয়েছে, বামে, এবং ব্রেক করার সাথে সাথে কিন্তু পেছনে যে ব্যাকলাইটগুলি রয়েছে ব্যাকলাইটগুলি জ্বলবে। অত্যন্ত চমৎকার এবং খুবই অসাধারণ। 1000 ওয়াটের মোটর রয়েছে, ডিসপ্লেও কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছেন 1000 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, খুবই শক্তিশালী মোটর, 1000 ওয়াটের মোটর। এবং এই যে দেখতে পাচ্ছেন টাইটান গাড়িটির ডানে এবং বাম সাইডে দেখতে পাচ্ছেন লাইটগুলি জ্বলবে। মাঠগার্ডটি হচ্ছে কিন্তু স্টিলের মাঠগার্ড, খুবই চমৎকার স্টিলের মাঠগার্ড ব্যবহার করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে যে ডিসপ্লে রয়েছে এই ডিসপ্লেতে শো করবে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে গিয়েছে, কত কিলোমিটার পর্যন্ত গিয়েছে। তো এই গাড়িটির সাথে পেয়ে যাবেন দুইটি চাবি এবং পেয়ে যাবেন দুটি রিমোট। এছাড়াও কিন্তু এনএফসি কার্ড রয়েছে। এনএফসি কার্ডের মাধ্যমে কিন্তু এই গাড়িটিকে অন এবং অফ করে ফেলতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা গাড়িটি নিতে চান, খুবই চমৎকার একটি গাড়ি, সামনে পিছনে লুকিংটি অত্যন্ত চমৎকার করা হয়েছে। গাড়িটি ঘুরে ঘুরে আমরা দেখানোর জন্য চেষ্টা করতেছি, চতুর্দিকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। সামনে যে চাকাটি রয়েছে 12 ইঞ্চি সাইজের চাকা, টিউবলেস টায়ার, অ্যালয় রিম এবং হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে। অত্যন্ত শক্তিশালী এবং মজবুত একটি ইলেকট্রিক বাইক। এবং এখানে যে সিটটি রয়েছে সিটের মধ্যে দুইজন বসতে পারবে, প্লাস সিটের নিচে জায়গা থাকার কারণে কিন্তু অনেক কিছু এখানে রাখতে পারবেন এবং বহন করতে পারবেন। এই যে চার্জার, হেলমেট, বাইক কাভার কিন্তু এই গাড়িটিগুলির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। সার্কিট ব্রেকার রয়েছে, গাড়ির মেন সুইচকেও চাইলে অন অফ করতে পারবেন এই সুইচটির মাধ্যমে। তো যাদের এই টাইটান মডেলের গাড়িটি পছন্দ তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। তো এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি চালাতে পারবেন, খুবই অসাধারণ এবং স্মুথলি চলবে। আবার পেছনেও কিন্তু গাড়িটি চলে যাবে খুবই অসাধারণ এবং চমৎকারভাবে। তো আমি আপনাদেরকে গাড়িটি চালিয়ে দেখাচ্ছি, সামনে এবং পিছনে আপনারা দেখতে থাকুন। টাইটান থ্রি হুইলার ইলেকট্রিক বাইক, এটি কিন্তু খুবই চমৎকার এবং খুবই হাই লেভেলের একটি গাড়ি, অসাধারণ একটি ইলেকট্রিক বাইক। এইখানে এই যে দেখুন কি চমৎকারভাবে গাড়িটি চলছে। নারী, পুরুষ এবং শারীরিক ডিজেবল পার্সন সহ সকলেই কিন্তু চালাতে পারবেন, কারো কোনো ধরনের সমস্যা হবে না। যে চালাতে চান তিনি কিন্তু চালাতে পারবেন। মাত্র 8 টাকার বিদ্যুৎ খরচে এই গাড়িটি দিয়ে আপনারা অনায়াসেই যেতে পারবেন। 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন এই গাড়িটিতে একবার ফুল চার্জে। তো বিদ্যুৎ খরচ হবে মাত্র 8 টাকা।
যাদের এই গাড়িটি পছন্দ তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে কিন্তু এই গাড়িটি ছাড়াও আরো ডানে বামে কিন্তু অসংখ্য মডেলের গাড়ি রয়েছে। আপনার পছন্দের যেই মডেলের গাড়িটি নিতে চান না কেন চলে আসতে পারেন শোরুমে। বাংলাদেশের সকল প্রান্ত থেকে কিন্তু আমরা শোরুম থেকে গাড়িগুলি ডেলিভারি দিচ্ছি, শোরুম থেকে কুরিয়ারের মাধ্যমেও দিচ্ছি, অথবা সরাসরি আপনারা এসেও কিন্তু আপনাদের পছন্দের গাড়িগুলি ট্রায়াল দিয়ে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো যারা যে গাড়িটি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।